বেলার জন্য নাস্তা রেডি করলাম, নুডলস রান্না করলাম। তো আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার যে যেখানে আমার ভিডিওটা দেখছেন, যে জায়গা থেকে আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা
এই যে গাজর আলু দিয়ে দিলাম।
বাটনটা ক্লিক করে দিবেন। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন কামনা করি।
এটা এখন খাওয়ার পালা, ছেলেকে দিব এখন।
এই তো হয়ে গেল নুডলস, এখন খাবে ছেলে। এই যে নাও উবি, এই যে ধরো, আমি নুডলসের দিকে করছি, ধরো। ছেলেকে নাস্তা নুডলস দিলাম খাওয়ার জন্য, কিন্তু সে ভিডিও করতে রাজি না, পছন্দ করে না, সেজন্য আমি আর ভিডিও করলাম না। ওর কিন্তু চ্যানেল আছে, ওর চ্যানেলে ও ভিডিও করবে, কিন্তু আমার চ্যানেলে সে ভিডিও করতে রাজি না, সেজন্য আর করি নাই।
বৃষ্টি আসছে, তো বাইরে আসছিলাম, যে পার্কে পুকুরে বৃষ্টি পড়তেছে, কতগুলো হাঁসও বসে আছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন আমার ভিডিওটি দেখছেন ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
এই যে বৃষ্টি এখন নাই, হাঁসগুলো সব উপরে উঠে এসছে। পাখি এগুলো এক ধরনের রাজহাঁসের মতো দেখতে। বৃষ্টি এখন থেমে গেছে, হালকা হালকা বৃষ্টি পড়ে। তা ওয়েদারে দেখাচ্ছে আজকে বৃষ্টি অনেক। শরীরটাও কেমন ভালো না বেশি, মনটাও ভালো না, ব্যথা বেদনা করতেছে কেমন। এমনি মনটা একটা আবহাওয়ার কারণে মনটা একটু মেঘলা মেঘলা, আবহাওয়াটা খারাপ, মনটাও খারাপ। আর বাংলাদেশের জন্য খারাপ লাগে, মিস করতেছি বাংলাদেশকে।
Hello everyone.
আসসালাম আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
Assalamualaikum.
আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। <laughs> বলছো?
Yes.
ও গুড বয়। তোমার ভালো লাগে Uncle আন্টিদের সাথে কথা বলতে, সালাম দিতে?
Yes. And
গুড বয়, ভালো লাগে?
yeah.
হুম, আমার আব্বুর ভালো লাগে গো, আমার আব্বু গুড বয়, ভালো লাগে।
Bye.
শরীরটা এত খারাপ লাগতেছে, তারপরও লাগছে আজকে, তারপরও আমার ছেলেটাকে নিয়ে পার্কে ঘুরতে বের হয়েছি, ওকে খুশি করার জন্য, একটু আনন্দ দেওয়ার জন্য। ও ঘরে থেকে মন খারাপ থাকে, কালকে ঘুরতে নেই নাই, সেই জন্য বের হয়েছি। চাঁদটা উঠছে না সাপে, চাঁদ, ওই যে কি সুন্দর চাঁদ দেখা যাচ্ছে, বোঝা যায় না চাঁদটা। মশা কামড়াচ্ছে।
Don't say that. Hey, I'm not a baby.
Hmm.